ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এখানে কিন্তু ছোট একটা কাঁচা আছে। আর সকালবেলা যেয়ে দেখি পুকুরটা সম্পূর্ণভাবে এসা, মানে মাছ পানি সেইসা তারপর মাছগুলো ধরছে। ও চরম একটা অপরাধ করছে। আমাকে জিজ্ঞেস করতে পারতো, আমাকে সাথে নিয়ে ধরতো, আমি থাকতাম উপস্থিত, আমাকে মাছ দিত না দিত সেটা অন্য বিষয়।
তো বিকালবেলা আমরা আসলাম, লামিয়াও আসছে। আর এদিকে হচ্ছে লামিয়ার বাবা কাজ করতেছে। কি বাবা তোমার ওটা পড়েছে? লামিয়া মুসলিন ওটা আইনা দাও দি। কি? তো আমরা বিকালবেলা একটু চকে আসছি। আসলে মুসালিনের আব্বাই কি কাজ করতেছে চলেন একটু দেখি। দেও মুসালিন দাও, কান্দায়ও না। এটা কে বানাই দিছে মুসালিন? আরে একটা একটা করে সরষে ফুল ফুটতেছে না রে। এই চকটা আমার অনেক ভালো লাগে। এদিকে সূর্যটা মানে ডুবতেছে না, আন্দার আন্দার লাগে না। তো চলেন দেখি আপনাদের ভাইয়া কি কাজ করতেছে আজকে। সব সময় তো চরে কাজ কাজ করে, এজন্য শেয়ার করা হয় না। তো দেখি আজকে কি করতেছে। এই তো এত ছোট ছোট ভুট্টা, হ্যাঁ দেখি ভুট্টারই আনেন দিয়ে মিন
এই যে ভুট্টা, এই যে ভুট্টা লাগাইতে, এই
রং করা দিয়ে।
হুম পিছন না,
এই দেখেন ভুট্টা লাগাইতেছে। ভুট্টা কিভাবে লাগায়, এই যে দুই সাইডের দুইটা রশি গাড়ছে। ওই ওই পাশেটা কি গাড়ছেন নি?
হ্যাঁ ওইটা গাড়া গেছে গা,
ভুট্টা গাড়া হয়ে গেছে, এখন খালি এই পাশে গাড়বেন। বয়া বয়া গাড়ন যায় না,
সময় লাগে না।
ও এইভাবে তাড়াতাড়ি হয়।
হুম
বাবা পারায় না, মেথি শাক জ্বালাইছে মুসালিম, পারায় না পারায় না।
আদে মোরসালিন তাই যা তাই যা, ফাও পার দি, ফাও পাড়া দিয়ে লাভ নাই, আমি কাম করতেছি, আমি পাড়া দিই।
তো আমরা হচ্ছে এই ক্ষেত্রে হচ্ছে আমরা মেথি শাক আর হচ্ছে ধনিয়া পাতা বুনছি, আর হচ্ছে ধনিয়া ভুট্টা ভুট্টা চাষ করে মুসালিন হইলো একটা লাগাইবো।
দেখ দিয়ে দেখা যা, পাড়াইতে পাড়াইতে আলাদা এমনি তাতে তাতে যা, স স আলাদা কাজা যা।
এই যে মুসালিন একটা লাগাইছে।
মশালিন এটা চিহ্ন তো দিলাম, যা তো পারে আলাদা পারে যা, বাইরে ওখান যেয়ে ধরো, ওখান যেয়ে ধরো।
হ্যাঁ শাক নষ্ট হয়ে যাবে বাবা, মেথি শাক জ্বালায় গেছে গা। ধনিয়া জ্বালাইছে নিয়ে,
ধন্যা পড়ার সময় লাগবে।
ধনিয়া হইলো গেরায়া লাগাই বুনলে তাড়াতাড়ি জ্বালায় না। হ্যাঁ মেথি শাক তাড়াতাড়ি জ্বালায় যায়, আর অর্ধেক জ্বালাইবো,
চালা
যা জ্বালায় নাকি। তা আমরা জায়গা বাইতে আমার কাজ করা হইলে আইন
যাও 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 যাও, ওই যে তোমার কলা সরা লয়ে যাচ্ছে, তাতে যাও।
কাটিয়ে থইছো, ভালো করছো।
হ্যাঁ দেওয়ার আগে যাও একটা।
কটা কাটছো? দেখো উঠটা যাইব কেন, তুই ছাড়লি কে? তো এই দেখেন মুরগির বাচ্চা।
এই টুনটুনি পাখিরা শীত করে। মা আমি একটারে নিয়ে আজকে রাতে ঘুমাম।
তো এই যে প্রচন্ড শীত, এর জন্য হচ্ছে খোয়ারে রাখি না। তারপরে হচ্ছে এই যে আমি এইভাবে খের দিয়া তারপরে এইভাবে কেড়ে ঘরের ভিতরে রাখি। দাও বাবা ওটা দাও, আবার দিল ওটারে সারিয়া।
থাক, এই যে বাচ্চা নিয়ে থাক, হয়েছে এবার।
এবু পেলেন বানাইয়া দাও,
এই যে বাচ্চা দিছি দেখ,
পেলেন বানাইয়া দে, পেলেন বানাইয়া দে, পেলেন বানাইয়া দে।
এই
এ মা
আচ্ছা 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 না আয় আচ্ছা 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 মোসালিন, আমগো ওই যে একটা আশা আছে একটা খেদাই লিয়ে হোক, ওই যে একটা খেদাই নিয়ে হোক, খাবার খাইবো। ও যে একটা আশা আমগো লয়ে হোক।
এটা কি আরেকবার লেপা দিবেন না?
হ্যাঁ, এখন আরেকদিন মনে কর ডলছি এহেনি এহেনি আরেকদিন ডললে
ওই যে আগে না মানুষ যে বোতল কাটটা পরে কেমনে জানি করতো না, বোতল মানে চিকন চিকন করে কাটটা পরে লেপতো না, হেডার উপর তারপরে এমনি দিত, তাহলে আবার ডিজাইনের মতন হতো সুন্দর।
কেমনে করতো। আর আমগো দেশে দেখতাম কি ওই যে সুপারি গাছের খোল আছে না, ওই খোলের ডিজাইন ডিজাইন কইরা পরে আর কি করতো, লেপ দিত।
আগের তো মনে করেন বেশি মাটির ঘর থাকতো, এখন তো মনে করেন কি মনে করেন এখন পাকা হয়ে গেছে।
হ্যাঁ, আমগো দেহি যদি বেরি বানায়া যায় না। খেয়ে আজকে আমরা কি মাছ রান্না করব? বাজে পদের পাঁচ মিশালি মাছ। আগে হচ্ছে মাছটা আমি একটু কষাইয়া নেব।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আজ আরেকটি ব্লগ নিয়ে। তো আজ যে প্রসঙ্গে কথা বলবো, আসলে এটা বলতে চাই না, তারপরও এই প্রসঙ্গে কথাটা বলবো সেটা একটু পরে বলি, তার আগে কিছু কথা বলি। তো গতকালকে আমি তো আপনাদের মধ্যে সবাই অবগত হয়ে গেছেন যে বাংলাদেশের পরিস্থিতি, মানে বাংলাদেশে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পর কারণে বেশ কিছু মানুষ ইন্তিকাল করছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত হয়েছে তাদেরকে জানি আল্লাহ পাক সুস্থতা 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 দান করে। তো আমি কাজ করতেছিলাম আমার খেতেই, এর মাঝে হঠাৎ দেখি পুরা শরীর সহ একেবারে কিরম জানি একটা অস্থিরতা ভাব, কাঁপা কাঁপা ভাব, মানে মাটির উপরে বসে থাকার মতন কোনো পরিবেশ নাই, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আর ওদিকে বাড়িতে লামের মা ছিল। তা আমি আশেপাশের দিক তাকাইলাম, দেখি আশেপাশে কোনো লোক নাই। হয়তোবা আমি ভাবতেছিলাম যে হয়তো আমার মাথায় কোনো সমস্যা হয়েছে, যে মানুষ আছে না হঠাৎ করে মাথা গুল্লা দিয়া মাছ মাথা চক্কর দেয়, মনে হয় যে মাটি সহ কাঁপে, এরকম একটা কিন্তু মানুষের অনেক সময় হয়। তাই আমি ওরকম কিছুই ভাবছিলাম। তারপর দেখি একটু পর কয়েক সেকেন্ডের মধ্যে থেমে গেল, আবার একটু শুরু হলো। তো এরকমভাবে দুইবার হওয়ার পরে আমার একটু সন্দেহ লাগলো হয়তো বা ভূমিকম্প হইতেছে। তো কিছুক্ষণ পর লামিয়ার মা আসলো আমার কাছে, তো বলছে যে আপনি কিছু আলাপ পাইছেন কিনা, আমরা কিন্তু অনেক ভয় পাইছি, ঘরের মধ্যে ছিলাম, পুরো ঘর এলোমেলো হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, আমি যেটা ভাবতেছিলাম সেটাই সত্য, ভূমিকম্প হয়েছে। তো আমি যেহেতু জমির মধ্যে ছিলাম, আমি অতটা ই করি নেই, বিপদের সম্মুখীন হই নেই। তো যারা ঘরের ভিতরে ছিল, বিল্ডিংয়ের ভিতরে ছিল, তাদের কিন্তু অনেকটাই ভয়ের একটা কাজ হয়েছে। আর একটা প্রসঙ্গ, যে প্রসঙ্গে কথা বলছিলাম, দয়া করে কেউ ভুল বুঝবেন না। তো এটা মানুষের শখের ব্যাপার, যদি এটাকে ধরে মানুষ ধরে তাহলে অনেক কিছু, আর যদি না ধরে যে শখের ব্যাপারে নেয় তাহলে কিন্তু কিছুই না। তো আজকের ব্লকে দেখবেন আমি ভুট্টা লাগাইতেছি আমার কলা বাগানের এখানে। এখানে কিন্তু ছোট একটা কাঁচা আছে, কাঁচা বলতে আমরা পুষ্করিণী বলি, কেউ কাঁচা বলে, কেউ ডোবা বলে, আর যে যেই ভাষায় বলে। তো ওখানে আমি প্রতি বছরই মাছ ধরি। গত বছরের ব্লগ যদি দেখেন আমি বেশ কিছু মাছ পাইছি, শোল মাছ, কই মাছ, শিং মাছ, অনেক ধরনের মাছ পাইছি। তো এখানে বেশ কিছু মাছ ছিল। তা আমি প্রতিদিন সকাল বিকাল দেখি, একটু পানি বেশি ছিল, আমি বলছি ভাবছিলাম যে হয়তো দুই তিন দিন পরে আমি মাছটা ধরবো। আমি কিছু একটা গাছের ডাল আর কিছু যেটাকে ঝোঁক বলে বা কাঠা যেটাই বলেন ওইটা দিয়ে রাখছি, যাতে বক অথবা যে মাছ খেকো যে পাখিগুলা এরা জানি সুবিধা না করতে পারে, মাছগুলো না খাইতে পারে। মাছগুলো সকাল বিকাল খুব সুন্দরভাবে লাফালাফি করে, দেখতে খুব ভালো লাগছিল। তো আমি গতকালকে তো ব্লগে দেখছি আমি চড়াতে অনেক মাছ ধরে আনছি। তো মাছ ধরে আনার পরে বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এদিক চলে আসছি খুকিদের বাসায়, দেলার বাসায়। এখন আমি খুকিদের বাসায় আছি। তো খুকিদের বাসায় এখন আমি একটু কম আসি, কারণ যেহেতু মিজান বাড়িতে নাই, মামতো ভাই নাই, ছোটো ভাইয়ের বউ, তার সাথে আর কি কথা বলা যায়, যেহেতু আমি বড়, মানে একটা অন্যরকম লাগে, এই জন্য আমি বেশি একটা আসি না প্রয়োজন ছাড়া। তো আর সকালবেলা যেয়ে দেখি পুকুরটা সম্পূর্ণভাবে এসা, মানে মাছ পানি সেইসা, তারপর মাছগুলো ধরছে। তারপর তথ্য রীতি রীতি জানতে পারলাম যে এই এখানে আমার এক মামা লাগে, তার বাড়িতে বিদেশি লোক থাকে, কাজ করে খেতে খামারে, তারা ওটা দেখা ধরে নিয়ে আসছে। এখন আমি হয়তো বা তাদের রাগারাগি করতে পারি, তো মামা বলবে যে সামান্য কিছু মাছের জন্য তুমি রাগারাগি করছো। তো ব্যাপারটা যদি বলেন মজার ক্ষেত্রে বলেন বা শখের ব্যাপারে বলেন তাহলে ধরে নেওয়া ঠিক আছে। আর যদি অন্য জিনিস না কয়ে আনা হয় সেই সেই ক্ষেত্রে কিন্তু এটা অপরাধ, এটা চরম একটা অপরাধ করছে। আমাকে জিজ্ঞেস করতে পারতো, যেমন আমার মাছ ধরার শখ ওদেরও থাকতে পারে, আমাকে সাথে নিয়ে ধরতো, আমি থাকতাম উপস্থিত, আমাকে মাছ দিত না দিত সেটা অন্য বিষয়, তারা ধরে আনতো, সেটা কিন্তু ভালো লাগতো, আমারও ভালো লাগতো, ওদেরও একটা অন্যরকম হয়তো যে কেউ কিছু বলতে পারতো না, কিন্তু ওরা না বলে এই মাছটি ধরে নিয়ে আসছে। তো গত বছর মাছ পেয়েছিলাম কই মাছ, শিং মাছ, মাগুর, একটা শোল মাছ পাইছিলাম, বেশ কিছু টাকি মাছ পাইছিলাম। তো এই বছর আমি চর থেকে মাছ ধরছি, ওই মাছ ধরে কিছু টাকি মাছ, ছোটো ছোটো মাছ আমি ওইটার মধ্যে ছাড়ছিলাম, যাতে কিছুদিন গেলে বড় হইব, তারপর ধরে হয়তো বা খেতে পারবো। তো যাই হোক, সেটা আর হয় নাই। প্রথম দেখে আমার অনেক মন খারাপ হয়েছে, আমার অনেক রাগ হচ্ছে যে এই কাজটা কে করলো, যদি জানতে পারি তাকে বকা দিয়ে দিব বা কিছু রাগ করব বা অন্যরকম একটা চিন্তা ভাবনা করছিলাম।
তারপর আস্তে আস্তে সময় যখন আস্তে আস্তে বাড়তে থাকলো, সকালের ঘটনা এখন রাত, সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। কিছুক্ষণ পর হয়তো মাগরিব আজান দিব, এই এশার আজান দিব। তো এখন আর কি ওই ফিলিংসটা নাই। সকালে যে একটা রাগ অভিমান ছিল, জানতে পারলে কে কাজটা করছে তাকে অনেক কিছু একটা যাই হোক এরকম চিন্তা ছিল, তো এখন ওটা স্বাভাবিক হয়ে গেছে। তা আসলে মানুষের যখন রাগ হয় তখন অপর পাশে মানুষকে কিন্তু ধৈর্য সহকারে থাকতে হয়। যদি রাগের সময় আরেকজন রাগ হয় তাহলে কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমার ক্ষেত্রেও আমি সকালবেলা অনেক আমার মেজাজ অনেক খারাপ ছিল, কাজে কর্মে মন বসে নেই। তো এখন আর কি ওটা স্বাভাবিক হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বললাম, কথা যদি ভুল হয়ে থাকে তো অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।